যে কারণে ম্যানিউতে রোনালদোর আইকনিক সাত নম্বর জার্সি পাচ্ছেন গার্নাচো। গত মৌসুমে গার্নাচো সবচেয়ে বড় যে কাজ করতে পেরেছেন তা হল ইউনাইটেড কোচ এরিক টেন হাগের আস্থা অর্জন করা, যার পুরস্কার স্বরূপ আগামী মৌসুমে দলে নিয়মিত হওয়ার ইঙ্গিতও পেয়েছেন গার্নাচো। শুধু এটুকুই নয়, শোনা যাচ্ছে ইউনাইটেডের রোনালদোর আইকনিক সাত নম্বর জার্সিও পেতে যাচ্ছেন এই তরুণ আর্জেন্টাইন। গার্নাচোর সাত নম্বর জার্সির খবর দিয়েছে একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম। আবির্ভাবেই ক্রিশ্চিয়ানো রোনালদোর বড় ভক্ত হিসেবে পরিচিতি পান আলেসান্দ্রো গার্নাচো। একজন আর্জেন্টাইন খেলোয়াড়ের রোনালদো ভক্ত হওয়া নিয়ে আলোচনাও হয়েছে অনেক। তবে নিজেকে শুধু রোনালদো ভক্ত বিশেষণেই আটকে রাখেননি গার্নাচো। এর মাঝে উদীয়মান তারকাদের একজন হিসেবে প্রতিষ্ঠা করেছেন আঠারো বছর বয়সী এই ফুটবলার। অনেকে তার মাঝে রোনালদোর ছায়াও দেখেছেন, ঠাঁই পেয়েছেন দুই হাজার তেইশ সালের গোল্ডেন বয় পুরস্কারের সংক্ষিপ্ত তালিকাতেও। দুই হাজার বিশ সালে গার্নাচোতে মুগ্ধ হয়ে ইউনাইটেড কর্তৃপক্ষ তাকে অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে ম্যানচেস্টারে নিয়ে আসে। দুই বছর ইউনাইটেডের বয়সভিত্তিক দলে খেলার পর গত মৌসুমে মূল দলে অভিষেক হয় তার। গত বছরের আটাশ এপ্রিল চেলসির বিপক্ষে ম্যাচ দিয়ে প্রিমিয়ার লিগে নিজের যাত্রা শুরু করেন গার্নাচো। চৌত্রিশ ম্যাচে মাঠে নেমে পাঁচ গোল ও চারটি অ্যাসিস্ট করেন এই উইঙ্গার। খুব বেশি ম্যাচ টাইম না পেলেও এর মধ্যে নিজের প্রতিভার ছাপ ঠিকই রেখেছেন গার্নাচো, যার ফলে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত তার সঙ্গে নতুন করে চুক্তিও বাড়িয়েছে ইউনাইটেড। ধারণা করা হচ্ছে আগামী মৌসুমে ইউনাইটেডের তুরুপের তাসদের একজনও হবেন গার্নাচো। রোনালদোকে নিজের আদর্শ ভাবেন গার্নাচো। আর নতুন মৌসুমে গার্নাচোকে যদি শেষ পর্যন্ত সাত নম্বর জার্সি দেওয়া হয়, তবে সেটি তার জন্য স্বপ্ন পূরণের মতো ব্যাপারই হবে। রোনালদো যে তার আদর্শ বলে কথা, পাশাপাশি এটি একটি মাইল ফলকও হবে, কারণ সেটি হলে দুই হাজার তিন সালে পর্তুগিজ মহাতারকার পর প্রথম টিনেজার হিসেবে এই জার্সি পরার স্বাদ পাবেন গার্নাচো। এদিকে আর্জেন্টাইন এই উইঙ্গারের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছে ইউনাইটেড কর্তৃপক্ষ। নতুন চুক্তি অনুযায়ী দুই হাজার আঠাশ সালের তিরিশ জুন পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেডেই থাকছেন গার্নাচো। গার্নাচোর সঙ্গে আগে ইউনাইটেডের চুক্তি ছিল দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। ম্যানচেস্টার ইউনাইটেডের ফুটবল পরিচালক জন মুরটাফ বলেছেন, আলেহান্দ্রো অনেক সামর্থ্যবান, আমরা তার সঙ্গে কাজ করতে মুখিয়ে আছি। সে যেন আগামী দিনগুলোয় ম্যানচেস্টার ইউনাইটেডে থেকে তার লক্ষ্য পূরণ করতে পারে। চুক্তির মেয়াদ বাড়িয়ে উচ্ছ্বসিত গার্নাচো, যখন অবিশ্বাস্য এই ক্লাবে যোগ দিয়েছিলাম, ইউনাইটেডের হয়ে ওল্ড ট্রাফোর্ডে খেলা, প্রথম গোল, শিরোপা জেতার স্বপ্ন দেখেছি। এরই মধ্যে সেসব মুহূর্তের অভিজ্ঞতা নিতে পেরে আমি গর্বিত। ইউনাইটেডের হয়ে সমর্থকদের সামনে নতুন নতুন এমন বিশেষ মুহূর্ত তৈরির জন্য আমার আর তর সইছে না। তবে ম্যানিউয়ের ওই নাম্বার সেভেন জার্সি পরে অনেকে ফ্লপও হয়েছেন। সবচেয়ে বড় উদাহরণও তিন ল্যাতিন ফুটবলার, একজন Angel Di Maria, Real Madrid থেকে যাকে চড়া মূল্যে কিনেছিল ম্যানিউ, দেওয়া হয়েছিল নাম্বার সেভেন জার্সিও, কিন্তু ম্যানিউ ইতিহাসের অন্যতম সেরা ফ্লপ হয়ে ক্লাব ছাড়তে হয়েছে তাকে। অন্যজন অ্যালেক্সিস সানচেজ, চিলির এই স্ট্রাইকারও নাম্বার সেভেন জার্সিতে নিজেকে প্রমাণ করতে পারেননি। রোনালদোর গায়ে নাম্বার সেভেন ফিরে আসার আগে দুই হাজার বিশ মৌসুমে ওই জার্সি পরেছিলেন উরুগুয়ের এডিনসন কাভানি, কিন্তু পিএসজি থেকে আসা এই স্ট্রাইকারও ফ্লপ হন।
এছাড়া Memphis Depay, Michael Owen, Antonio ভ্যালেন্সিয়াও number সেভেনে ফ্লপ ছিলেন। স্প্যানিশ ক্লাবের যুব বিভাগে যোগদানের পর গার্নাচোকে সাত নম্বর শার্টটি দেওয়া হয়েছিল, কারণ তিনি সাত নম্বরের জন্য দাবি করেছিলেন। তখন তাকে প্রশ্ন করা হয়, সাত নম্বর কেন? উত্তরে তিনি বলেন, রোনালদো পরেন তাই। বুঝতেই পারছেন, তার রক্ত আর্জেন্টিনার হলেও ব্যক্তিগতভাবে তিনি রোনালদোকেই পছন্দ করেন। এর জুৎসই কোনো ব্যাখ্যা এখনও দেননি তিনি। তবে তিনি যে রোনালদোকে কতটা পছন্দ করেন তা জানতে হলে একবার তার দিকে তাকালেই হবে। তার সেলিব্রেশন রোনালদোর মতো, তিনি কাপড় পরেন রোনালদোর কোম্পানির, এমনকি তার পরনের আন্ডারওয়্যারটাও তিনি কেনেন সিআর সেভেন ব্র্যান্ড থেকে। আশা করি তিনিও রোনালদোর মতোই সফলতা পাবেন।